হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই ভিডিওটা আমি শুরু করেছি দুপুরে খাওয়া দাওয়ার পরে। আপনাদের ভাইয়া যখন নামাজ পড়তে গিয়েছে, আসার সময় সবজিগুলো নিয়ে এসেছে। এখানে ফুলকপি, শালগম আর একটা বেগুন ভাজা ভেজে খাওয়ার জন্য, আর এখানে রুই মাছ নিয়ে এসেছে। তো আমি ভাবলাম এই কাজটা এখন তো করতে হবে। সবজিগুলো নর্মাল ফ্রিজে রেখে দিলাম, আর মাছগুলো এখন কেটে ধুয়ে রেখে দিব বাগ বাগ করে। তো মাছ যখন নিয়ে এসেছে আইস ফেলে তারপর নিয়ে এসেছে, কারণ যে মামারা মাছ কাটে না, বেশি বড় বড় করে কাটে, তো অত বড় মাছ খেতে ভালো লাগে না এবং কি ঠিক মতো দেখা গেছে প্যাকেটও করা যায় না। তো যাই হোক, আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে মাছ যখন আনবা একটু আইস ফেলে নিয়ে আসবা, আমি আমার পছন্দ মতো সাইজ করব। তো আর কি নিয়ে এসেছে আমার কথা মতো, এরকমই আনে সবসময়। তো আমি আমার পছন্দ মতো যেরকম আমি খাই, যেরকম আমার লাগবে, যেরকম আমার প্যাকেট না করলে নয়, ওইরকমভাবে আমি করে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি। তো দুপুরবেলা একটু রেস্ট নেওয়া হয়েছে, বিকালবেলা একটু হাঁটতে বাইর হয়েছি, কারণ আমার তো একটু সমস্যা কদিন ধরে হইতেছে, সকাল বিকেল হাঁটতে হয়। তো সকালে যেদিন হাঁটি বিকালে হাঁটি না, আর বিকালে হাঁটলে সকালে হাঁটি না, কারণ দুই বেলা হাঁটতে আর ভালো লাগে না। তো হাঁটতে বাইর হয়েছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে বিকালবেলা। শীতের এই বিকালের সময়টা না অনেক ভালো কাটে, ভালো লাগে। তো এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার যত ছেলে মেয়ে লেখাপড়া করে, ভালো মাদ্রাসাটা। তো যাই হোক, তো এখানে বিকেলবেলা যে মাঠের মধ্যে খেলাধুলা করতেছে অনেক বাচ্চারা, একটু ভিডিও করলাম। তো এখানে হাঁটাহাঁটি শেষ হয়েছে, বাসায় ফিরবো। তো একটু এই যে এখানে একটা ভ্যান ছিল, এরকম ভ্যান সবার মহল্লায় থাকে, এলাকায় থাকে, মাঝে মাঝে যার যেরকম প্রয়োজন সে কিনে নেয়। দশ টাকা বিশ টাকা জিনিসগুলো কিন্তু সংসারে অনেক কাজেই লাগে, যার যেরকম যেরকম মন চায় সে সেরকমই নেয়। তো আমি একটু হাঁটাহাঁটি করলাম, তো অনেকক্ষণ হয়ে গেছে। তো কী করলাম, ভ্যান গাড়ির থেকে কিছুটা লাগবে, বেশি দামি জিনিস না, অল্প দামের জিনিসই, তো যেটা লাগবে সেটা আমি নিয়ে নেব। তো নিয়েছি। তো এখানে আমি বাসায় ফিরে যাব। আর এই যে এই এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো আর বাইরে থাকবো না, চলে যাব বাসায়। আমার ছেলে আমাকে বলছে, আম্মু যখন আসবেন তো আমার জন্য একটু চিতই পিঠা নিয়ে আসবেন। তো আমি বলি, চিতই পিঠা তুমি পছন্দ করো খাইতে? হ্যাঁ ভালো লাগে। তো ও কী করে মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, তাই বললাম। তো আমি বলি কি চিতই পিঠা আনবো না ভাপা পিঠা আনবো? তো ও বলে আমার জন্য চিতই পিঠা আনবেন। যাই হোক, তো নিয়ে আসবো। তো এখানে আমি আসার সময় দেখতে পাচ্ছেন একটা তারের সোফা লুজ নিয়ে আর দুটো ডাকনা নিয়ে এসেছি, আর এখানে ছেলের জন্য চিতই পিঠার ভর্তা। তো কী করলাম, তো এটা হলো পরের দিন সকালের নাস্তা। অল্প আয়ের পরিবারে দামি জিনিস কিনি আর কম দামি জিনিস কিনি একটু চিন্তা ভাবনা করে কিনতে হয়, কারণ আমার কয়েকদিন ধরে একটু শরীর তো অসুস্থ, অনেক টাকায় ওষুধের পিছনে চলে গেছে। তো ভাবলাম কিছুটা জিনিস তো লাগেই, কম দামি জিনিস হোক আর বেশি দামি জিনিস হোক সংসারে কিনতে হয়, লাগে। তো আমি ভাবলাম আমার যে লুসনিগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো আমি কিনতে হবে। তো আপনাদের ভাইয়ের কাছ থেকে আমি কিছু টাকা আস্তে আস্তে জমিয়ে তারপরে এই জিনিসগুলো যখন বাইরে যাই তখন নিয়ে আসি, কারণ যারা অল্প আয়ের বেতনে চাকরি করে তার হিসাব করতে একটু যখন খরচ করে তখন হিসাব করে করতে হয়, হুটহাট কোনো জিনিস কেনাও যায় না, নেওয়া যায় না। তো এটা হলো সকালবেলা আমি নাস্তা খাওয়ার পরে একটা কম্বল আর কাঁথা ধুয়ে দিয়েছি। তো ধুয়ে দেওয়ার পরে ভাবলাম একটু ছাদে দিয়ে আসি, সকাল সকাল না দিয়ে আসলে শুকাবে না। তো রোদ কিন্তু অনেক কড়া, এখনও তো রোদ মিষ্টি মিষ্টি না, কিন্তু রোদ অনেক কড়াই লাগে। শীত যেহেতু চলে এসেছে তারপরও অনেক কড়া রোদ। তা আমি এই যে এখানে কম্বলটা দিয়ে দিয়েছি, ক্লিপ দিয়ে দিলাম, অনেক সময় ক্লিপ না দিলে পড়ে যায়। তো এখানে অনেক রশি ছিল, কিন্তু বাচ্চারা যখন ছাদে খেলাধুলা করে তখন রশিগুলো ছেড়ে দেয়। তো যাই হোক, আমি কোনো রকম একটু এই যে এখানে রশি বেঁধে তারপরে কম্বলটা দিয়ে দিয়েছি। আর কোনভাবে জানি এই যে বালিশ, কল বালিশ, মাথার বালিশ রোদে দিয়েছে, ভালোই লাগলো। তো যাই হোক, আমার বাসা যদি একটু পাঁচতলা চারতলা হতো তো হলো আমি এগুলো মাঝে মাঝে রোদে দিতে পারতাম। এখন তো থাকে দোতলা, ছয়তলা উঠতে সমস্যা হয়। তো আমার কাঁথাটাও আমি এখানে মেলে দিলাম, মাঝে মাঝে একটু ধুইতে হয়, তো ধুয়ে দিলাম আজকে কম্বল আর কাঁথাটা। তো এখানে কয়েকটা গাছ আছে, তো এখানে একটা লজ্জাবতী গাছ দেখতে পাচ্ছেন কেমন, এই যে লজ্জাবতী গাছটা আমার ভালোই লাগে, আমি ছোঁয়া দিতেছি। তো ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।